মুম্বাইয়ের বান্দ্রার অভিজাত পল্লীতে ফ্ল্যাট রয়েছে সাইফ আলি খান ও কারিনা কাপুরের। সেই ফ্ল্যাটেই দুষ্কৃতীর হামলায় গুরুতর জখম হন অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে, ১২ তলার এই ফ্ল্যাটের অষ্টম তলায় থাকেন তারকা দম্পতি। প্রায় ১০ বছর আগে ফ্ল্যাটটি কিনেছিলেন সাইফ। বর্তমানে এই ফ্ল্যাটের বাজার মূল্য ১০৩ কোটি টাকা। এই ফ্ল্যাটে মোট ৫টি শয়নকক্ষ রয়েছে। বিশাল ছাদ, বারান্দার পাশাপাশি রয়েছে আরও দুটি বড় ঘর। গান বাজনার জন্য একটি ঘর এবং অন্য ঘরটি শরীর চর্চা করার জন্য। ছাদে রয়েছে বড় সুইমিং পুলও। তারকা জুটির বাড়ির সামনে নিত্যদিন থাকে আলোকচিত্রীদের ভিড়। সকাল সন্ধ্যায় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকেন পাপ্পারাজিরা। কিন্তু অভিনেতার সুরক্ষিত বাড়িতে অতর্কিতভাবে কি করে ঢুকে পড়ল দুষ্কৃতী, তা নিয়ে সন্দেহ নেটপাড়ায়। ঘটনার তদন্তে নেমে মুম্বাই পুলিশ চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, পাশাপাশি অন্য তারকাদের সাবধান করেছেন। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, অনুপ্রবেশকারী খান পরিবারের কোনো গৃহকর্মীর সঙ্গে পরিচিত ছিল। সম্ভবত সে কারণেই লবির সিসিটিভি ক্যামেরায় ধরা না পড়েই সে বাড়িতে প্রবেশ করে। পুলিশ আরও সন্দেহ করছে, আক্রমণকারী বাড়ির নকশা জানতেন। সম্ভবত পাশের একটি কম্পাউন্ডের দেয়াল বেয়ে উপরের তলায় পৌঁছানোর জন্য ফায়ার শ্যাফট ব্যবহার করেছিলেন তিনি। সদ্গুরু শরণ আবাসনের ৭ তলার সিসি ক্যামেরায় তাকে দেখা গেছে। কিন্তু সাইফ কারিনা দুই ছেলেকে নিয়ে যেখানে থাকেন সেখানে নেই ক্যামেরার নজরদারি। শুধু তাই নয়, তাদের আবাসনের দরজায় কোনো ব্যক্তিগত নিরাপত্তা কর্মী থাকেন না পাহারার জন্য। আবাসনের কোনো রেজিস্ট্রির খাতা নেই। কে কখন আবাসনে ঢুকছেন তার কোনো খতিয়ানও নেই। এদিকে ঘটনার তদন্ত করতে গিয়ে মুম্বাই পুলিশ কর্মকর্তা যেন নিজেরাই হতভম্ব। এত বড় দুই তারকা যেখানে থাকেন সেখানে নিরাপত্তার এমন শিথিলতা দেখে। পুলিশ জানায়, এই ঘটনা সাইফ কারিনা সহ অন্য তারকাদের চোখ খুলে দিয়েছে।